Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়িতে ফ্ল্যাটের তথ্য তুলে ধরে। তারই ধারাবাহিকতা এই যে দেখেন, আমি সাভার বাস স্ট্যান্ডের পাশে মজিদপুরে এই যে প্রশস্ত একটা রোড আসছে, মজিদপুরের সাথে আড়াই শতাংশ জায়গার উপর টোটাল মার্কেটটা, দোকান, মার্কেট, দোকান। এই এই যে ভিউয়ার্স, এই যে প্রশস্ত রোড, ওই যে প্রশস্ত রোড, এটা তিন রাস্তার কর্নার, কর্নারের প্লট। এই যে দোকানগুলো ভিউয়ার্স, এখানে একটা, দুইটা, তিনটা, চারটে দোকান আছে ভিউয়ার্স। এই চারটে দোকান সহ আড়াই শতাংশ জায়গা প্যাকেজ দেওয়া থাকবে। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিউয়ার্স, এই যে দেখেন একটা সীমানা দেখা যাচ্ছে, এই যে একটা সীমানা ভিউয়ার্স, এই যে একটা সীমানা দেখা যাচ্ছে। এই যে পুরো জায়গাটাই কর্নারের প্লট, প্রশস্ত রোডের সাথে কর্নারের প্লট, টোটালটাই মার্কেট, চারটা দোকান আছে। আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলে আপনাদের পছন্দ হয়ে যাবে। যারা মার্কেট করার জন্য জায়গা খুঁজছেন, অনেকেই আমাকে নক করেন যে মার্কেট পজিশনের জায়গা দেন, মার্কেট পজিশনের জায়গা দেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিউয়ার্স, সাভার বাস স্ট্যান্ডের সাথেই মজিদপুরে পড়ছে, মজিদপুরে পড়ছে। টাইটেলে ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, ওইখানে ডেসক্রিপশন বক্স দেখে নেবেন, টাইটেল দেখে নেবেন, থাম্বনেইলের পরও কিছু ই দেওয়া থাকবে, আপনারা দেখে নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিউয়ার জানেন যে এরকম জায়গায় এরকম কর্নারের প্লটে মেন রাস্তার সাথে সাভার বাস স্ট্যান্ডের সাথে জমি পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। তা ভিউয়ার্সের ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।